হযরত সাইয়্যিদনা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন আল্লাহর রাসূলের সাহাবী ছিলেন এবং ধনী ব্যক্তি ছিলেন। মক্কার ভিতরে, মদিনার ভিতরে সবচেয়ে ধনী ব্যক্তি যিনি ছিলেন তিনি হলেন সাইয়্যিদনা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আমার নবীকে দাওয়াত করলেন, ইনভাইট করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে আপনি আমার ঘরের ভিতরে খাবার খাবেন, আপনার জন্য ছাগল জবাই করা হবে এবং ছাগলের মাংস রান্না করা হবে, গোস্ত পরোটা রান্না করা হবে, নানান ধরনের খাবারের আয়োজন করা হবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার বাড়ির ভিতরে আজকে আপনার দাওয়াত রইল। আমরা যেরকম দাওয়াত পাই, পাই কি পাই না? দাওয়াত পাই না? আজকে দাওয়াত আছে নি কারো? আজকে কারো দাওয়াত আছে কেন? হ্যাঁ, আমার তো আছে, আপনারা চাইলে আমার সাথে যেতে পারবেন। এরকম একদিন সাহাবী হযরত সাইয়্যিদনা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজিকে দাওয়াত করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজ আমার বাড়িতে আপনার দাওয়াত, আপনি যাবেন, যাওয়ার সময় যতগুলো সাহাবী আপনার সাথে থাকবে সমস্ত সাহাবীদেরকে আপনি নিয়ে যাবেন আমার বাড়িতে। সুবহানাল্লাহ, এত বড় ধনী ব্যক্তি ছিলেন। কিরকম ধনী ব্যক্তি ছিলেন? তৎকালীন সময়ের ভিতরে গোলাম পালতেন। গোলাম, গোলাম মানে কি? চাকর। গোলাম মানে হলো চাকর। তৎকালীন সময়ের ভিতরে গোলামদেরকে পালতেন মানে কিনে ফেলতেন। কি করতেন? কিনে ফেলতেন। আমরা যেরকম বাজার থেকে পশু পাখি কিনে নেই, পশুগুলোকে আমরা বাড়িতে নিয়ে কি করি? খাঁচার ভিতরে বন্দি করি, পাখিকে খাঁচার ভিতরে বন্দি করি, তারে খাবার দিই, তারে আমি আমার পোষের মধ্যে রাখি, তাকে নিয়ে আমি আনন্দ গ্রহণ করি। আবার আমার মন চাইলে আমি ওই পাখির ডানা খাঁচা খুলে দিলে পাখি ডানা মেলে মেলে মুক্ত আকাশে উড়ে চলে যাবে। এই জন্যে তৎকালীন সময়ের ভিতরে গোলাম পালা হতো, গোলামদেরকে বাজার থেকে খরিদ করা হতো, কেনা হতো। এই গোলামদের কাজ হলো মালিকের বাড়ির বিভিন্ন কাজগুলো করা, এই কাজ ওই কাজ ওই কাজ, নানান ধরনের কাজগুলো তারা করবে, তাদেরকে দিয়ে চাষাবাদ করা হবে। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম হাজার হাজার শত শত গোলাম ছিল। এই গোলামগুলোকে তিনি বাজার থেকে কিনতেন। গোলাম মানে কি? মানুষ। গোলাম মানে কি? মানুষদেরকে তৎকালীন সময় বিক্রি করা হইতো। তো ওই মানুষদেরকে কিনে এগুলা ও বাড়ির কাজের ব্যবহার করা হতো, বিভিন্ন কাজে তাদেরকে। হযরত উসমানের এরকম শত শত হাজার হাজার গোলাম ছিল। তাহলে ধনী কিরকম বুঝতে পারছেন তো? হ্যাঁ, অনেক ধনী। এরকম শত শত গোলাম ছিল। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আমার পেয়ারা নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাওয়াত করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যাবেন। রাসূল তার দাওয়াত মতো সময় মতো বাড়ির দিকে চলতে লাগলো। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজির বাসার দিকে গেলেন, হুজরা মুবারকের দিকে গেলেন। নবী যখন আসতে লাগলেন সাহাবায়ে কেরামকে নিয়ে, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর পিছু পিছু হাঁটতে লাগলো। আর নবী যখন হাঁটতে লাগলেন, ওসমান নবীর কদমগুলো গুনতে গুনতে লাগলো। সুবহানাল্লাহ। নবী যতগুলো কদম দেয়, এক দুই তিন চার পাঁচ, এভাবে কদম মুবারক ফেলে ফেলে কোথায় যায়? ওসমানের বাড়িতে যায়। আর ওসমান পিছন থেকে গনে এক দুই তিন চার। কেন গনে? কিছুক্ষণ গুনতে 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 বাড়ি পর্যন্ত, যখন ওসমানের বাড়ি পর্যন্ত আমার রসুল পৌঁছে গেল, আমার রসুল খেয়াল করলো ওসমান আমার কদমগুলো গুনছে। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল, ওসমান আমি সামনে হাঁটছি আর তুমি পিছনে কদমগুলো আমার গুনছ কেন? সুবহানাল্লাহ বলেন। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার বাড়ির দিকে যখন কদমগুলো ফেলে ফেলে যাচ্ছেন, আমি ওই কদমগুলো গুনছি, ওই আপনার এক একটি কদমের বিনিময়ে আমি উসমান এক একজন গোলামকে মুক্ত করে দিব। সুবহানাল্লাহ। নবীজির কদমের উসিলায় নবী আজকে উসমানের বাড়িতে যাবে। উসমান সেই খুশিতে রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই খুশিতে নবীর কদমগুলো গুনছে। বলছেন নবীর কদম যদি এরকম একশোটা হয়, তাহলে আমার বাড়িতে একশো জন দাসকে আমি মুক্ত করে দিব। পাখিকে যেরকম খাঁচা থেকে মুক্ত করে দিই, এরকম একশো জন গোলামকে আমি মুক্ত করে দিব। তারা তাদেরকে ছেড়ে দিব, তারা তাদের পছন্দ মতো বিভিন্ন জায়গায় চলে যাবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন কি হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ের জামাই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুটো মেয়েকে বিয়ে করেছেন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। এক মেয়েকে বিয়ে করার পরে যখন ইন্তেকাল করেছেন, আর এক মেয়েকে রাসূল ওই উসমানের কাছে বিবাহ দিয়েছেন। সুবহানাল্লাহ। কি চরিত্রবান ছিল, কত ফ্রেশ মাইন্ডের মানুষ ছিল যে একটা মেয়েকে মরে গেলে শ্বশুর আরেকটা মেয়েরে ওই জামাইয়ের হাতে তুলে দেয়। সুবহানাল্লাহ। আমাদের তো এখন একটা বিয়ে দিলে আমাদের শিক্ষা হয়ে যায়, মারে মা ওর মতো ফুয়ার তো নান মাইয়াগা তুলে দিলাম আর কোয়াল শেষ। আর আমার রসুলের এরকম কোনো আফসোস ছিল না। রসুল বললা, রসুল ধন্য, এরকম একটা জামাইয়ের কাছে মেয়েকে তুলে দিলেন। মেয়েটা যখন কিছু বছর সংসার করলো, মারা গেল, তখন আরো একটা মেয়েকে ওই ওই জামাইয়ের হাতে তুলে দিলেন। সুবহানাল্লাহ। কার কাছে? উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। এই জন্য উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম হলো জিন্নুরাইন, উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। মানে উসমান জিন্নুরাইন মানে কি? নুরাইন মানে হলো আলো, দুইটি আলো। রসুলের এক একটা কন্যা ছিল আলো, একটা কন্যাকে দিয়েছেন, মরে গিয়েছে, আরেকটা কন্যাকে তুলে দিয়েছেন উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। এই জন্যে সাহাবায়ে কেরাম তাকে ডাকতেন উসমান জিন্নুরাইন, মানে দুই নূরের অধিকারী যিনি হয়েছেন, রসুলের দুটি নূরের অধিকারী যার কাছে এসেছেন তিনি হলেন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু।